মহেশতলায় রবীন্দ্রনগর কাণ্ড ঘিরে উত্তাল জিঞ্জিরা বাজার মোড়, পথে বসে বিক্ষোভ তৃণমূলের। গতকাল রবীন্দ্রনগরে এক ফল বিক্রেতার দোকান উচ্ছেদকে কেন্দ্র করে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল, তার জেরে আজ মহেশতলার জিঞ্জিরা বাজার মোড়ে উত্তেজনা চরমে পৌঁছায়। ঘটনাটির জন্য বিজেপিকে দায়ী করে প্রতিবাদের রাস্তায় বসে বিক্ষোভ ও অবরোধ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে রয়েছেন মহেশতলার তৃণমূল কাউন্সিলর গোপাল সাহা। সকাল থেকেই জিঞ্জিরা বাজার মোড় এলাকায় দলীয় কর্মী সমর্থকরা জড়ো হয়ে প্রতিবাদে সামিল হন। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, রবীন্দ্রনগরের ঘটনাকে কেন্দ্র করে বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে, ফলে এলাকায় যান চলাচলে বিঘ্ন ঘটছে, দীর্ঘ যানজটের নাকাল হতে হচ্ছে সাধারণ মানুষকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। তবে এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। এক ঘন্টা পার হয়ে গেলেও এখনো চলছে অবরোধ। ইতিমধ্যেই কলকাতা পুলিশের আধিকারিকরা কাউন্সিলর গোপাল সাহার সঙ্গে কথা বলছে যাতে অবরোধ তোলা যায়, কিন্তু কর্মী সমর্থকরা কোনো মতেই অবরোধ তুলতে চাইছে না। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, গতকাল রবীন্দ্রনগরে এক ফল বিক্রেতার দোকান উচ্ছেদকে কেন্দ্র করে যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল, তার জেরে আজ মহেশতলার জিঞ্জিরা বাজার মোড়ে উত্তেজনা চরমে পৌঁছায়। ঘটনাটির জন্য বিজেপিকে দায়ী করে প্রতিবাদে রাস্তায় বসে বিক্ষোভ ও অবরোধ শুরু করেছে তৃণমূল কংগ্রেস। এই বিক্ষোভ কর্মসূচির নেতৃত্বে রয়েছেন মহেশতলার তৃণমূল কাউন্সিলর গোপাল সাহা। সকাল থেকেই জিঞ্জিরা বাজার মোড় এলাকায় দলীয় কর্মী সমর্থকরা জড়ো হয়ে প্রতিবাদে সামিল হন। তৃণমূলের নেতৃত্বের অভিযোগ, রবীন্দ্রনগরের ঘটনাকে কেন্দ্র করে বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। এক ঘন্টা পার হয়ে গেলেও এখনো চলছে অবরোধ। ইতিমধ্যেই কলকাতা পুলিশের আধিকারিকরা কাউন্সিলর গোপাল সাহার সঙ্গে কথাবার্তা বলছে যাতে অবরোধ তোলা যায়, কিন্তু কর্মী সমর্থকরা কোনো মতেই অবরোধ তুলতে চাইছে না। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N news Bangla.
মহেশতলায় এরকম ঘটনা আগে কোনো দিন ঘটেনি, মহেশতলায় কোনো দিন ঘটেনি। মহেশতলায় আমার যে ড্রাইভার সে মুসলিম, আমার যে ড্রাইভার সে মুসলিম। তো মহেশতলায় যে ঘটনা ঘটেছে কালকে, সে ঘটনা বলার জায়গা রাখে না, সে জায়গা রাখে না। সেই ঘটনাটাকে ক্রিয়েট করা রাত্রিবেলায় এক গাড়ি বারুদ সমেত, কেন বারুদ, এত বারুদ কি কিসে কিসের কাজে লাগবে?
না, সেগুলো পুলিশ বলে তদন্ত হচ্ছে।
পুলিশ বলছে তদন্ত, একদম একদম তাকে আমরা দেখেছি।
মানে এখন এখন যেটা হলো, আমি বলছি এখন যে অবরোধটা পুলিশ তুলতে বলছিল,
এখন আমরা মহেশতলার, এটা আমাদের লাস্ট বাদ, আমরা মহেশতলার ভিতরে তাকে ঢুকতে দেবো না সুকান্ত মজুমদারকে।
পুলিশ তো বলছে আটকেছে, আপনারা মানে
যেমন না পুলিশ আটকেছে আটকাক, কিন্তু আমরা মহেশতলাবাসী হিসাবে, আমরা কোনো রাজনৈতিক দল হিসাবে আজকে ওখানে বসিনি, আমরা মহেশতলাবাসী হিসাবে বসেছি। কারণ আমরা কোনো নিজের পাশে কাউকে মরতে দেখতে পারবো না, কাউকে মাথা ফাটবে আমরা দেখতে পারবো না। কালকে যেটা মানে আমরা বোঝার আগে সেই ঘটনা ঘটে গেছে, বোঝার আগে ঘটনা ঘটে গেছে, নাহলে এত ঘটনা
পুলিশ পুলিশ বলছে দেখলাম যে আপনাদেরকে যে আপনারা বিরোধীদের মতো কাজ করছেন।
বিরোধীদের মতন নয়। আমরা মহেশতলাকে রক্ষা করছি। মহেশতলায় হিন্দু মুসলিম সবাই ভাই ভাই, একটা হিন্দুর ঘরে একটা মুসলিম কাজ করে, একটা মুসলিমের ঘরে একটা হিন্দু কাজ করে। তো সেইখানে দাঁড়িয়ে তাদের মধ্যে বিভেদ তৈরি করে দেয়া, বিভেদ তৈরি করে দেওয়া হচ্ছে এবং বিভেদটা ঝামেলা লাগানো হচ্ছে শুধু ভোট বাক্সের রাজনীতির জন্য।
পুলিশ বলছে সাধারণ মানুষ সাফার হচ্ছে।
সাধারণ মানুষ সাফার হচ্ছে, আমরা বুঝতে পারছি, হ্যাঁ সত্যি সাধারণ মানুষ সাফার হচ্ছে, কিন্তু মহেশতলার মানুষ এর জন্য আমাদের ক্ষমা করে দেবেন, কারণ আমরা মহেশতলা সবসময় মহেশতলাকে নিয়ে ভাবি।
আপনারা কখন উঠবেন, মানে কি কি বলছেন?
আমরা উঠবো, সুকান্ত মজুমদার এখান থেকে বেরাবে, আমরা এখান থেকে উঠে যাব।
ঠিক আছে, গোপাল সাহা।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা, যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।